যীশু সেনগুপ্ত যীশু নামে অধিক পরিচিত, একজন জনপ্রিয় বাংলা চলচ্চিত্র অভিনেতা। যদিও তার আসল নাম বিশ্বরূপ সেনগুপ্ত, তার ডাক নাম যীশু নামেই অধিক পরিচিত। তার বাবা উজ্জ্বল সেনগুপ্ত, যিনিও একজন বাংলা চলচ্চিত্র অভিনেতা। তার মা মুক্তা সেনগুপ্ত, একজন বিবাহ উৎসব পরিকল্পনাকারী। দাঁড়ি যিশুর একজন বড় বোন আছে, শতরূপা রায় সেনগুপ্ত, যিনি অনিন্দ্য বোস, যিনি বাংলা ব্যান্ড সাহার এর প্রধান কণ্ঠশিল্পী। যীশু প্রধানত একজন ক্রিকেটার, যিনি কিছু সাব জুনিয়র খেলায় বাংলার প্রতিনিধিত্ব করতেন। কিন্তু তিনি বাংলা চলচ্চিত্র শিল্পে তার ক্যারিয়ার গড়তে অনেক আগ্রহী ছিলেন। তিনি প্রথম অভিনয়ের সুযোগ পান বাংলা মেগা সিরিয়াল মহাপ্রভুতে। প্রধান অভিনেতা চৈতন্য মহাপ্রভু র চরিত্রে তিনি অভিনয় করেন। তিনি সমসাময়িক বাংলা টেলিভিশনে একজন জনপ্রিয় ব্যক্তিত্ব। সম্প্রতি তিনি বাংলা টেলিভিশনে পুনরাগমন করেন অপরাজিত মেগা সিরিয়ালে অভিনয়ের মাধ্যমে। এই মেগা সিরিয়ালের প্রযোজনা করে তার নিজের প্রতিষ্ঠান ব্লু ওয়াটার পিকচার্স। এইটি সম্ভবত সর্বপ্রথম মেগা সিরিয়াল যেখানে একজন পুরুষের জীবন কাহিনী ভিত্তি করে নির্মিত। যীশু শ্যাম বেনেগালের Netaji Subhash Chandra Bose the forgotten hero cinema, Rituparno ঘোষের the last year cinema, যেখানে তার সহশিল্পী থাকেন অমিতাভ বচ্চন, সব চরিত্র কাল্পনিক এবং আবহমান, এবং গৌতম ঘোষের আবার অরণ্যে সিনেমায় কাজ করেন। যীশু দুই হাজার বারো সালে অনুষ্ঠিত T twenty team Indian celebrity cricket লিগের অভ্যন্তরীণ অংশে কাজ করেছেন। কেরালা স্ট্রাইকার্সের বিরুদ্ধে ম্যাচে তার অর্ধশতক অনেক প্রশংসা অর্জন করে। দুই হাজার বারো সাল অনুযায়ী যীশু বর্তমানে গানের প্রতিযোগিতা অনুষ্ঠান সারে গা মা পা গানে গানে তোমার মনে র উপস্থাপক হিসেবে কাজ করছেন, যা জি বাংলায় প্রচারিত হয়। যিশুর স্ত্রী নীলাঞ্জনা শর্মা, যাকে তিনি দুই হাজার চার সালে বিয়ে করেন। তার স্ত্রী বাংলা চলচ্চিত্র শিল্পের আরেক অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের বড় মেয়ে। তার অভিনয় অভিষেক ঘটে সুব্রত সেন পরিচালিত স্বপ্নের ফেরিওয়ালা সিনেমায় অভিনয়ের মাধ্যমে। যীশু সেনগুপ্ত আজকের দিনে বাংলা ও হিন্দি চলচ্চিত্র শিল্পের একজন প্রতিষ্ঠিত এবং সম্মানিত অভিনেতা, যার কাজের প্রতি শ্রদ্ধা এবং নিষ্ঠা তাকে দর্শকের কাছে প্রিয় করে তুলেছে। এই মুহূর্তে যীশু সেনগুপ্ত বাংলা এবং হিন্দি চলচ্চিত্রে সক্রিয়ভাবে কাজ করছেন। তিনি বলিউড ও টলিউড উভয় ইন্ডাস্ট্রিতেই বেশ কয়েকটি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন। সম্প্রতি তাকে হিন্দি ওয়েব সিরিজ এবং চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে। এছাড়াও তিনি বাংলা সিনেমাতেও বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন। যীশু বর্তমানে একটি বড় বাজেটের হিন্দি প্রকল্প এবং কিছু গুরুত্বপূর্ণ বাংলা সিনেমার জন্য কাজ করছেন।
তার অভিনয় দক্ষতার জন্য তিনি বলিউড এবং টলিউডে সমানভাবে প্রশংসিত হচ্ছেন। এই মুহূর্তে যীশু সেনগুপ্ত বাংলা এবং হিন্দি চলচ্চিত্রে সক্রিয়ভাবে কাজ করছেন। তিনি বলিউড ও টলিউড উভয় ইন্ডাস্ট্রিতেই বেশ কয়েকটি প্রকল্পের সঙ্গে যুক্ত আছেন। সম্প্রতি তাকে হিন্দি ওয়েব সিরিজ এবং চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা গেছে। এছাড়াও তিনি বাংলা সিনেমাতেও বিভিন্ন চরিত্রে অভিনয় করছেন। যীশু বর্তমানে একটি বড় বাজেটের হিন্দি প্রকল্প এবং কিছু গুরুত্বপূর্ণ বাংলা সিনেমার জন্য কাজ করছেন। তার অভিনয় দক্ষতার জন্য তিনি বলিউড এবং টলিউডে সমানভাবে প্রশংসিত হচ্ছেন। যীশু সেনগুপ্ত সাম্প্রতিক বছরগুলোতে দক্ষিণ ভারতীয় চলচ্চিত্র শিল্পেও কাজ করছেন এবং বেশ কয়েকটি উল্লেখযোগ্য দক্ষিণী প্রকল্পের অংশ হয়েছেন। তার অভিনীত কিছু উল্লেখযোগ্য দক্ষিণী সিনেমা হল শকুন্তলম। এই তেলুগু সিনেমায় যীশু সেনগুপ্ত রাজা দুর্যোধনের চরিত্রে অভিনয় করেছেন। এই পৌরাণিক কাহিনীভিত্তিক ছবিটি সুরেন্দ্র রেড্ডি পরিচালনা করেছেন। থালা ষাট যীশু সেনগুপ্ত এই তামিল সিনেমায় গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন। সিনেমাটি পরিচালনা করেছেন এইচ বিনোদ এবং প্রধান চরিত্রে ছিলেন তামিল তারকা অজিত। নিট্টি এটি একটি তামিল সিনেমা যেখানে যীশু সেনগুপ্ত গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেন। সিনেমাটি থ্রিলার ঘরানার এবং তার পারফরমেন্স বেশ প্রশংসিত হয়। অসুরন এই তামিল চলচ্চিত্রে যীশু একটি শক্তিশালী চরিত্রে অভিনয় করেছেন। ধানুষের সঙ্গে তার সহ অভিনয় দর্শকদের নজর কেড়েছিল। সিনেমাটি একটি গ্রামীণ পটভূমিতে তৈরি এবং সমাজের বিভিন্ন শ্রেণীর সংঘাতকে তুলে ধরে। সীতারামম এটি একটি তেলুগু ছবি যেখানে যীশু সেনগুপ্ত এক গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিলেন। সিনেমাটি রোমান্টিক ড্রামা ঘরানার এবং এটি বাণিজ্যিকভাবে সফল হয়। মণিকর্ণিকা এই হিন্দি তেলুগু দ্বিভাষিক সিনেমায় যীশু সেনগুপ্ত মহারাজা গঙ্গাধর রাওয়ের চরিত্রে অভিনয় করেন। এটি ছিল একটি ঐতিহাসিক ড্রামা যেখানে কঙ্গনা রানাওয়াত মুখ্য ভূমিকায় ছিলেন। যীশু সেনগুপ্ত বিভিন্ন ভাষার সিনেমায় তার অভিনয় দক্ষতার মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করছেন এবং সাউথ ইন্ডাস্ট্রিতে তার ভূমিকা দিন দিন আরও প্রসারিত হচ্ছে। দক্ষিণী ফিল্ম ইন্ডাস্ট্রির প্রতি যিশুর আগ্রহ তাকে বিভিন্ন ভাষার চলচ্চিত্রে আরও পরিচিত করে তুলছে এবং তার অভিনয় দক্ষতা দিয়ে তিনি নতুন দর্শকদের মন জয় করছেন।